বিএনপি অনেক কঠিন এবং বড় বড় সাংগঠনিক পদক্ষেপ নিয়েও ব্যর্থ। কি করছে দেখেন, একের পর এক কত বড় সাংগঠনিক বা লজ্জাজনক সাংগঠনিক পদক্ষেপ নিতে হচ্ছে, তারপরেও জামাত শিবিরের বিরুদ্ধে বলছে কোন মুখ নিয়ে? লজ্জা হয় না? দর্শক, কি করতে হচ্ছে দেখেন, বিএনপির কি অবস্থা। মানে একটা পার্টির ক্ষমতায় আসতে পারেনি, জাস্ট আওয়ামী লীগের বিদায় হয়েছে, তাতেই বিএনপির বড় বড় পদধারী নেতাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ বাদ দিলাম, বিএনপি নিজেরাই যে বিষয়গুলো গ্রহণ করে সিদ্ধান্ত নিচ্ছে তাতে লজ্জা থাকলে জামাত শিবিরের বিরুদ্ধে একটা সেন্টেন্সও বিএনপির বলা উচিত না। হ্যাঁ, রাজনীতিতে এক দলের বিরুদ্ধে আরেক দল বলবে, সমালোচনা চলবে, কিন্তু যখন জামাত বা শিবিরের বা দেশের জনগণ কেউ বিএনপির চাঁদাবাজি লুটপাট নিয়ে প্রশ্ন তুলে, তখন লজ্জায় সেটা মাথা পেতে নেওয়া উচিত। যারা সমালোচনা করে তাদের বিরুদ্ধে বলা উচিত নয়। কিন্তু যুবদলের সেক্রেটারিকে দেখলাম যে জামাত শিবিরের বিরুদ্ধে বলছে, কি জন্য? বিএনপি ছাত্রদল যুবদলের চাঁদাবাজি লুটপাট নিয়ে জামাত শিবির কথা বলছে এই কারণে। দুঃখজনক। দেখেন বিএনপিকে কি করতে হচ্ছে, আমি কয়েকটা খবর আপনাদেরকে শোনাবো। গত এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চুকে দলের প্রাথমিক সদস্য পদের সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়, যা বিএনপির কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কমিটি অবহিত ছিল না। এই পরিপ্রেক্ষিতে ত্রাণ তহবিলে তার জমা দেওয়া দশ লক্ষ টাকা অজ্ঞতাবশত জমা নেওয়া হয়। ত্রাণ সংগ্রহ কমিটি ফখরুদ্দিন আহমেদ বাচ্চুকে দল থেকে বহিষ্কারের সংবাদ জানার পর বিএনপির কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ তহবিল জমাকৃত দশ লক্ষ টাকা ফখরুদ্দিন আহমেদ বাচ্চুকে ফেরত দেওয়া হয়েছে। এটা বিএনপি আনুষ্ঠানিকভাবে সংবাদ প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে। মানে বিএনপির পদধারী নেতাকে বহিষ্কার করা হয়, তার দান বিএনপি ফেরত দেয়। বিএনপির নৈতিকতা এই পর্যায়ে চলে গিয়েছে। সালাউদ্দিন আহমেদের ঘটনা জানেন, এস আলমের গাড়িতে চলেছে। আমি সালাউদ্দিন আহমেদকে দোষ দিচ্ছি না, কিন্তু বিএনপি এখন এস আলমের কাণ্ডে অনেকটা তটস্থ। এস আলম বিএনপিকে খেয়ে দিয়েছে, আর এস আলম খেয়ে দিতে পেরেছে কি জন্য? ওই লোভ লালসা, এস আলমের ফাঁদে পড়েছে বিএনপির একটা বড় অংশ। এই এস আলম বিএনপিকে তছনছ করে দিয়েছে। সালাউদ্দিন আহমেদের মতো ভালো লোক, যিনি পরবর্তী মহাসচিব হওয়ার যোগ্য, অনেকে ভেবেছিলেন যে সালাউদ্দিন আহমেদ দেশে আসলে মির্জা ফখরুল হয়তো বা রেস্ট নেবেন, সেই সালাউদ্দিন আহমেদ এখন বিতর্কিত। সালাউদ্দিন আহমেদ যেটা বলছেন, আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, মানে ক্ষমা চেয়েছেন সালাউদ্দিন আহমেদ। আর একটা সিদ্ধান্ত কি? সংগঠন বিরোধী কার্যকলাপে লিপ্ত থাকার সুস্পষ্ট অভিযোগে ভিত্তিতে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপি আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চুকে দলের প্রাথমিক সদস্য সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে, তার ত্রাণের টাকাও ফেরত দেওয়া হয়েছে।
আরেকটা সিদ্ধান্ত, দলের গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। পরবর্তী কমিটি ঘোষিত না হওয়া পর্যন্ত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নামে কোনো সাংগঠনিক কার্যক্রম চলবে না, রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে। এর মানে জেলা কমিটির জেলা কমিটি বিলুপ্ত করে দিতে হয় কি জন্য? এস আলম গ্রুপ খেয়ে দিয়েছে বিএনপিকে, লজ্জা। সংগঠন বিরোধী কার্যকলাপে লিপ্ত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে মুন্সিগঞ্জ জেলাধীন লৌহজং উপজেলার কুমারভোগ ইউনিয়ন বিএনপি সভাপতি এবং কাউসার তালুকদার এবং একই ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন জনিকে দলের প্রাথমিক সদস্য পদ সকল পর্যায়ে বহিষ্কার করা হয়েছে। বুঝতে পারছেন দলের নেতাদের চরিত্র কি? দুইটা দিক, একটা হচ্ছে দলের নেতাদের চরম অধপতন, এটা তো শুধু বিএনপির কথা বলছি, ছাত্রদল যুবদলে এর চাইতে বেশি ঘটনা, স্বেচ্ছাসেবক দলে এর চাইতে বেশি বহিষ্কার, পদস্থগিত, কমিটি বাতিল ঘটনা ঘটছে। গত আটচল্লিশ ঘন্টার কিছু নিউজ বলছি। একটা দলের জন্য এটা লজ্জা। তবে হ্যাঁ, একদিক থেকে বিএনপি ধন্যবাদের যোগ্য যে কেন্দ্রীয় বিএনপি পদক্ষেপ নিচ্ছে, তারা চেষ্টা করছে, কিন্তু পারছে না, ব্যর্থ হচ্ছে, পদক্ষেপও কাজ হচ্ছে না, একের পর এক লুটপাট, চাঁদাবাজি, বিতর্কিত কাজ চলছে। আহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক এনাম, আহ্বায়ক কমিটির সদস্য এস এম মামুন মিয়ার প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আদেশ কার্যকর থাকবে। সালাউদ্দিন আহমেদ দুঃখ প্রকাশ করেও ক্ষমা পেলেন না। খবর, সালাউদ্দিন আহমেদ ও খায়রুল কবির খোকনকে বিএনপি শোকজ। এই দুইজনেই কিন্তু নির্যাতিত নেতা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের বিরুদ্ধে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ব্যাখ্যা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী চিঠি দিয়েছেন। চিঠি পাওয়ার কথা স্বীকার করে সালাউদ্দিন আহমেদ বলেন, আমার বিরুদ্ধে গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টের ব্যাখ্যা চেয়ে দলের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। দলের গঠনতন্ত্র মেনেই এটা করা হয়েছে। আমি এখনও প্রকাশিত সংবাদের ব্যাখ্যা দিয়ে চিঠির জবাব দেইনি। বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের বিলাসবহুল গাড়ি ব্যবহার করে কক্সবাজারের নিজ জেলায় সংবর্ধনা নিতে গেছেন সালাউদ্দিন, এমন খবর প্রকাশিত হয়। এ নিয়ে দলের মধ্যে ব্যাপক সমালোচনার মধ্যে পড়েন বিএনপির নেতা। দলের মধ্যে সমালোচনা চাইতে জাতীয়ভাবে বেশি সমালোচনার মধ্যে পড়েন। জানিয়ে ব্যাখ্যা দিতে গুলশান নিজ বাসভবনে সংবাদ সম্মেলন ডাকেন সালাউদ্দিন আহমেদ। তিনি দুঃখ প্রকাশও করেছেন। অপরদিকে দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খান খোকনের বিরুদ্ধে নিজ জেলায় নরসিংদীতে বিভিন্ন আর্থিক অনিয়মে জড়িত থাকার অভিযোগে উঠেছে এবং বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালের সঙ্গে বৈঠকের অভিযোগ খোকনকে শোকজ করা হয়েছে। এ নিয়ে তার ব্যাখ্যা চেয়েছে বিএনপি। বিএনপির পদধারী নেতারা, তাদের যে চরিত্র, তাদের যে বিচ্যুতি, তার ছিটেফোঁটা এই বিএনপি সাংগঠনিক সিদ্ধান্তে প্রতিফলিত হয়েছে। বাস্তবে বিএনপির অপকর্মের চাইতে হাজার গুণ বেশি ধরা পড়ছে না, ধরা পড়ছে খুব কম।
তো চিন্তা করেন, বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা কি? যে বিএনপিকে সংশোধনের জন্য আমরা সমালোচনা করছি, বিএনপির লাগাম টেনে ধরার কথা বলছি, আর সেই বিএনপির চাঁদাবাজি, লুটপাট, ফুটপাত দখল নিয়ে আমিরে জামাত কথা বললে তার বিরুদ্ধে খেপে যায়। কোন মুখে বিএনপি জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে? তাদের দলের মধ্যে এই সাংগঠনিক ব্যবস্থারই এই চিত্র। বিএনপির স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুব দলের এর চাইতে ভয়ানক। আপনি চিন্তা করেন যে বিএনপির অবস্থা কোথায়। এ ধরনের চরিত্র, এ ধরনের বৈশিষ্ট্য নিয়ে জামাতের মতো একটা মহৎ দলের বিরুদ্ধে কথা বলা কি তাদের সাজে? এজন্য বলবো, বিএনপি আগে নিজেরা আপনারা ভালো হন, আওয়ামী চরিত্র থেকে নিজেদেরকে মুক্ত করেন, তারপরে আপনার জামাত শিবিরের বিরুদ্ধে বললেন, তারপরে বললেন যে জামাত শিবিরের ভোট নাই, তাদের ক্ষমতায় আসার শক্তি নেই, রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা নেই, তারপরে বলেন। অ্যাটলিস্ট এখন যে অবস্থা, তাতে জামাতের বিরুদ্ধে বলার কোনো নৈতিক ভিত্তি বিএনপির তৈরি হয়নি।